রাধে রাধে ভক্তবৃন্দ, আমার চ্যানেল এইচডি জ্ঞানে আপনাদের স্বাগত। আজকে আমার আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজা কবে, দুই না তিনই ফেব্রুয়ারি, এবং সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, পঞ্চমী তিথি কখন লাগছে এবং কখন ছাড়ছে, এবং সরস্বতী পুজোর দিন কি করবেন ও কি করবেন না। নমস্কার বন্ধুরা, এই বছর সরস্বতী পূজার পঞ্চমী তিথি লাগছে দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা চোদ্দ মিনিটে এবং পঞ্চমী তিথি সমাপ্ত হবে পরের দিন তিনই ফেব্রুয়ারি সোমবার নয়টা উনষাট মিনিটে। অর্থাৎ এইবার সরস্বতী পূজা দুই দিন পড়ছে, কিন্তু সবথেকে উত্তম হল তিনই ফেব্রুয়ারি সোমবার। অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজা হল তিনই ফেব্রুয়ারি সোমবার। আসুন এইবার জানা যাক সরস্বতী পুজোর দিন কি করবেন ও কি করবেন না, যাতে মা সরস্বতীর কৃপা আপনার ওপর সর্বদাই থাকে। সরস্বতী পুজোর দিন সকাল সকাল উঠুন এবং সূর্যদেবকে প্রণাম করে গায়ে কাঁচা হলুদ আর নিম পাতা বাটা মেখে স্নান করুন এবং সাদা অথবা হলুদ বস্ত্র পরিধান করে মা সরস্বতীর পায়ে পুষ্পাঞ্জলি দিন। সরস্বতী পুজোর দিন ভুলেও করবেন না এই কাজগুলি। এই দিন আমিষ খাবার খাবেন না, এতে মা রুষ্ট হবে এবং বিদ্যা, বুদ্ধি, যশ, কীর্তি সমস্ত কিছু নষ্ট হবে। এই দিন কণ্ঠে মাতা সরস্বতীর বাস থাকে, তাই এই দিন কাউকে গালি অথবা কারোর সাথে ঝগড়া করবেন না, এতে মাতা খুবই রুষ্ট হয়। মাকে অবশ্যই এই দিন তার প্রিয় ফুল পলাশ অর্পণ করুন। আর সবাই কমেন্ট করুন জয় মা সরস্বতী।